সরকারি লোকেরা হাজারিবাগের কাজ ঠিক করে করে না।
আমাদের সরকারের প্রত্যেকটা প্রতিষ্ঠান এক একটা বড় বড় চোরের দুর্গ। ওই আমার ব্যাগটা একটু খাড়া করে দেন তো ভাইয়া।
আছে আছে।
দেখেন, যেমন কর্ম তেমন ফল, না মানিস তো মরে করে দেখ, ব্যস্ত সত্য দোদক সত্য, না মানিস তো মরে দেখ। আমরা আমাদের কর্মফল ভক্ষণ করি আর কি। এটা হচ্ছে আমাদের সব সরকারি প্রতিষ্ঠানগুলো চোরের আখড়া। হ্যাঁ, চোররা ঠিকমতো বেতন নেয় কিন্তু ঠিকমতো কাজ করে না, ফলে জনগণের দুর্ভোগের কোনো সস নাই।
নামাই দেন।
দেখেন, এখানে কিন্তু পানি জমে থাকার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই, কারণ ওই সাইডগুলো ঢাল, বাম পাশেও ঢাল আর ডাইন পাশেও ঢাল। হ্যাঁ, একটু একটু লেভেল করে দিলেই কিন্তু বা একটু নালা করে দিলেই কিন্তু এই পানিগুলো খুব সহজে নিচে নেমে যাওয়া সম্ভব। এই দেখেন, এই ঢাল তার প্রমাণ, এই যে এই দেখেন, এই দেখেন, এই যে ঢাল, এই যে বাম পাশটা ঢাল, এই যে। কিন্তু এখানে যারা সিটি কর্পোরেশনের কর্মচারী আছে তারা ঠিকমতো দায়িত্ব পালন করে না, আর সরকারি লোক তো পালন করে না, ফলে যা হবার তাই হচ্ছে।